ভারতের সেরা তালিকায় অবস্থান করতে পারে শাকিব খানের toofan, বলছে ভারতের ইউটিউবাররা। shakib khan, চঞ্চল চৌধুরী, মিশা সওদাগর ছাড়াও আরও বিশেষ কিছু চমকের আভাস পাওয়া গেছে। কিছুদিনের মধ্যেই ছবিটি সম্পর্কে আরও বিশেষ কিছু চমক আসতে চলেছে। এমনিতেই গুঞ্জন রটেছে toofan মুক্তির আগেই টু নির্মাণের ঘোষণা। সবকিছু ঠিক থাকলে আসন্ন ঈদেই মুক্তি পাচ্ছে ছবিটি। এবারে শাকিব খানকে দেখা গিয়েছে অন্যরকম লুকে। ইতিমধ্যেই দুই বাংলায় ঝড় তুলেছে 1 মিনিট 21 সেকেন্ডের এই টিজার। একজন গ্যাংস্টারের গল্প অবলম্বনে তৈরি হচ্ছে toofan. এর আগে রায়হান রাফি বলেছিলেন কেজিএফ এবং পুষ্পার মতো অ্যাকশন ধাঁচের সিনেমা নির্মাণ করব। এবারে তিনি এমনটাই করে দেখিয়েছেন। তুফানের টিজার মুক্তির পর গণমাধ্যম জুড়ে শুধু shakib khan এবং রাফির প্রশংসা হচ্ছে। আন্তর্জাতিক অঙ্গন থেকে শুরু করে কম বেশি এখন সবার মুখেই তুফানের জয়গান। খুব শীঘ্রই মুক্তি পেতে যাচ্ছে toofan শিরোনামের টাইটেল গানটি। এই গানে দুর্দান্ত সোয়াগে দেখা যাবে শাকিব খানকে।